গণিত প্রকাশ দশম শ্রেণী। আজকে দেখো আমরা কষে দেখি 26.4 যে সংখ্যাগুরু মানের অঙ্কগুলো করছিলাম, আজকে দেখো আমরা করব আটের দাগের অঙ্কটা। দেখো আগে পড়ে নিই ভালো করে। নিচের পরিসংখ্যা বিভাজনে সংখ্যাগুরু মান নির্ণয় করি। শ্রেণী 45 থেকে 54, 55 থেকে 64, 65 থেকে 74, 75 থেকে 84, 85 থেকে 94, 95 থেকে 104। পরিসংখ্যা দেওয়া আছে 8, 13, 19, 32, 12, 6। দেখো যেহেতু সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা নেওয়া হয়, তাই শ্রেণী সীমাকে আমাদের কী করতে হবে, শ্রেণী সীমানায় পরিণত করতে হবে। কারণ আমি এখানে দেখে বুঝবে তোমরা, দেখো কীভাবে এই 45 থেকে 54, দেখো এই 54টা এখানে ঘুরে আসেনি, কত হয়েছে 55, 55 থেকে 64, আবার দেখো 64টা এখানে ঘুরে আসেনি। তখন তোমাকে বুঝে নিতে হবে যে আমার এটা শ্রেণী সীমানা বের করতে হবে। মানে কি, প্রথমের অঙ্কটা থেকে 0.5 কম, পরের অঙ্কটা থেকে 0.5 বেশি, আবার এই অঙ্কটা থেকে 0.5 কম, এই অঙ্কটা থেকে 0.5 বেশি। ঠিক আছে, এইভাবে পরপর তোমাকে করতে হবে, তারপরে অঙ্কটা করতে হবে। দেখো কিভাবে করছি দেখে নাও। তাহলে প্রথমে আটেরটা, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক এই বছরের পরীক্ষার জন্য। ঠিক আছে, শ্রেণী সীমানা দেখো কত আছে, 45 থেকে 54। তাহলে 45 থেকে 54 মানে 45 থেকে যদি আমি 0.5 কমিয়ে দিই কত থাকে, 44.5 থেকে 54.5। ঠিক আছে, তারপরে দেখো এই 54.5টা আবার ঘুরিয়ে নিয়ে চলে আসবো, 54.5, পরের অঙ্কটা কত আছে 64, তাহলে 64.5, বোঝা গেছে। আবার দেখো 64.5টা এখানে ঘুরিয়ে নিয়ে আসবো, দেখো পরের অঙ্কটা কত আছে 74, তাহলে 74.5, তাহলে শ্রেণী সীমানাটা আমার এইভাবে বেরিয়ে যাচ্ছে। আবার দেখো 74.5টা ঘুরিয়ে নিয়ে আসলাম, কত হচ্ছে দেখো 84, তাহলে 84.5, বোঝা গেছে। প্রথমের অঙ্কটা থেকে 0.5 কম, পরের অঙ্কটা থেকে 0.5 বেশি। দেখো এখানে কত 84.5টা আমি ঘুরিয়ে নিয়ে আসলাম, দেখো এখানে কত আছে 94, তাহলে 94.5। আবার দেখো 94.5টা আমি ঘুরিয়ে নিয়ে আসছি, কত আছে দেখো লাস্ট অঙ্কটা 104, তাহলে 104 দশমিক থেকে 104.5, বোঝা গেছে শ্রেণী সীমানা হয়ে গেল। এইবার আমাকে পরিসংখ্যা লিখতে হবে। পরিসংখ্যা কত কত দেওয়া আছে দেখো, 8 আছে, 13 আছে, 19 আছে, 32 আছে, 12 আছে আর 6 আছে, বোঝা গেছে। এবারে দেখো আমরা কিভাবে করি, নিচের সব থেকে বড় সংখ্যা, সংখ্যাগুরু মান করার নিয়ম হচ্ছে নিচের সব থেকে যেটি বড় সংখ্যা থাকবে সেটি F1। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 32, তাহলে আমি কি লিখব, লিখব যে F1 সমান 32, বোঝা গেছে। তার বাঁ দিকের সংখ্যাটা হচ্ছে F0, বাঁ দিকের সংখ্যাটা, তাহলে F0 সমান কত হয়ে গেল 19।
বোঝা গেছে? আবার দেখো ডান দিকের অঙ্কটা F2, ডান দিকে কত লেখা রয়েছে 12, তাহলে F2 সমান হচ্ছে 12। সবথেকে বড় সংখ্যাটা F1, তার বাঁ দিকেরটা F0, ডান দিকেরটা F2, আর বড় সংখ্যাটার উপরে যে ছোট মানটা সেটা হচ্ছে L। দেখো L কত হলো 74.5, বোঝা গেছে? এই এলটা, এই যে 74.5 ছোটো মানটা। আর কি হচ্ছে, যত ঘর দূরে আছে সেটা হচ্ছে এইচ, এইচ সমান কত? দেখো এগুলো সব কত ঘর করে দূরে আছে, 10 ঘর করে দূরে আছে, তাহলে এইচ সমান হয়ে গেল কত 10, এইচ সমান 10। তাহলে দেখো অতএব সংখ্যাগুরু মান, অতএব সংখ্যা গুরু মান সমান কি সূত্র দেখো, L plus F1 minus F0 by 2 F1 minus F0 minus F2 into হচ্ছে এইচ, ঠিক আছে? এবার দেখো এল এর মান কত পেয়েছি, দেখো এল এর মান পেয়েছি কত 74.5 যুক্ত F1, F1 মানে কত 32 মাইনাস F0, F0 কত পেয়েছি 19, বোঝা গেছে? বাই দেখো 2 F1 মানে 2 গণিত 32 মাইনাস F0 মানে 19 by minus F2, F2 মানে কত পেয়েছি, F2 মানে হচ্ছে 12 ইন্টু এইচ, এইচ মানে কত 10, সমান দেখো কত হচ্ছে 74.5, 74.5 যুক্ত 32 থেকে 19 বিয়োগ দিয়ে দাও, 32 থেকে 19 বিয়োগের 9 আছে 12 বলবে 3 দিতে হাতে রইল 1 2 করে 3 দিতে 13, আর এখানে হচ্ছে 32 দুগুণে হচ্ছে 64, ঠিক আছে? আর 64 আর এই যে মাইনাস 19 আর মাইনাস 12 যোগ করলে কত হচ্ছে, একই চিহ্ন যোগ, মাইনাস 9 আর 2 11 1 হাতে রইল 1 1 2 1 3 31 গণিত 10। দেখো সমান কত হচ্ছে দেখে না একটু, সমান হচ্ছে 74.5 যুক্ত 13 বাই এটা কত 64 থেকে 31 বিয়োগ দিলাম কত থাকছে, 64 থেকে 31 বিয়োগ দিচ্ছি, তাহলে দেখো 1 আছে 4 বলবে 3 দিতে, 3 আছে 6 বলবে 3 দিতে 33 গণিত 10, ঠিক আছে? সমান দেখো 74.5 যুক্ত কাটাকাটি যাচ্ছে না, 13 দশে 130, 13 দশে হয়ে গেল 130, 130 বাই 33। এবার দেখো আমরা কি করব, 13 দশে 130 বাই 33 হয়ে গেছে। এবার দেখো 33কে 130 দিয়ে ভাগ করবো, হয়েছে 31, তোমার এটাকে ভাগ করো, 33কে 130 দিয়ে ভাগ করলেই পেয়ে যাবো। এই 33কে 130 দিয়ে ভাগ করছি, 33কে 130 দিয়ে ভাগ করলেই দেখো ভাগটা করছি, 33 একে 33, 33 কতবার যাচ্ছে দেখো, 33 একবারে 5 3 15, 4 3 12, 4 3 12 বেশি হচ্ছে, 3 তিরিকে 9, তাহলে কত হচ্ছে তোমার তিনবার খাইয়ে দিলাম, তিনবার খাইয়ে দিলে হচ্ছে 3 খাইয়ে দিলাম, 3 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 99, 9 আছে 10 বলবে 1 দিতে হাতে রইল 1, 9 একে 10, 10 আছে 13 বলবে 3 দিতে হাতে রইল 1, 1 1 মিলে 0। এবারে দেখো দশমিক খাওয়ালাম, এখানে 0 হলো, 3 দশমিক হলো। এবারে দেখো 9 খাওয়াবো, 9 3 9 27 7, হাতে রইল 2, 3 9 27 28 29, ঠিক আছে, 7 আছে 10 বলবে 8 9 10 3 দিতে হাতে রইল 1, 9 একে 10 8, 9 একে 10 আছে 11 বলবে 1 দিতে হাতে রইল 1, 2 একে 3, আবার 0 খাইয়ে দিলাম। দেখো 33 9 হলো, এবার 4 খাওয়ালাম, 4 খাওয়ালে হচ্ছে 4 3 12 2, হাতে রইল 4 3 12 2, হাতে রইল 4 খাবে কি 3 খাওয়াবে, 9-এর পর 3 খাওয়াবে, বেশি হয়ে যাচ্ছে, 3 খাওয়াচ্ছি এখানে, হ্যাঁ 3 খাওয়ালে 3 তিরিকে 9, 3 তিরিকে 9 99, 9 আছে 10 বলবে 1 দিতে হাতে রইল 1, 9 একে 10, 10 আছে 13 বলবে 3 দিতে, ঠিক আছে। আবার একটা শূন্য খাওয়ালো 310 হলো, তাহলে আবার কত খাওয়াবো দেখো 9 খাওয়ালে, এটা 9 খাইছি 3 খাইছি, এবার 9 খাওয়াবো, 9 খাওয়ালে হচ্ছে কত, 9 খাওয়ালে হচ্ছে তোমার 297, 297, 7 করলে 10, 8 9 10 3 দিতে হাতে রইল 1, 9 একে 10 আছে 11 বলবে 1 দিতে, তাহলে আবার 130 হলো। আবার কত খাওয়াবো, এবারে খাওয়াচ্ছি তোমার 3 খাওয়াচ্ছি, তাহলে দেখো এইটাই পাবো 3 33 99, বোঝা গেছে? 9 আছে 10 বলবে 1 দিতে হাতে রইল 1, 9 একে 10, 13 বলবে 3 দিতে, তাহলে আমার দরকার নেই আর, দশমিকের পর 4টে অঙ্ক পেয়ে গেছি, সমান কী হলো 74.5 যুক্ত এটা ভাগ করে কত পেয়েছি 3.9393 সমান দেখো আসন্ন মানে বার করবো 74.5 যুক্ত এই দেখো 3.93-এর পরের অঙ্কটাও 93 মানে এক যোগ হয়ে যাবে 93-এর সঙ্গে 94 হয়ে গেল, সমান 94 আর 34.5 যোগ করে আমি কত পাচ্ছি 78.14, এখানে 4 এখানে কিছু নেই মানে 4 নামলো, 9 আর 5 9 10 11 12 13 14, 14 4 হাতে রইল 1, দশমিকটা দিলাম, 3 আর 1 4 আর 4 8, 78.44 প্রায়। আশা করি বুঝতে পেরেছো, দেখে নাও একবার ভালো করে, এই অঙ্কটি খুব ইম্পর্টেন্ট অঙ্ক এবারের পরীক্ষার জন্য। মনে রাখবে এখানে যখনই শ্রেণী সীমাটা রয়েছে, এখানে যেহেতু যে অঙ্কটা শেষ হচ্ছে এটা ঘুরে আসেনি, তখন তোমাকে মনে রাখতে হবে শ্রেণী সীমানা বের করতে হবে, মানে প্রথমের অঙ্কটা থেকে 0.5 কম, তারপরের অঙ্কটা থেকে 0.5 বেশি। দেখো বাকি আগের অঙ্কগুলো দেখো 0 5 শেষ হয়েছে 5 ঘুরে এসেছে, দেখো 10 শেষ হয়েছে 10 ঘুরে এসেছে, এখানে 5 শেষ হয়েছে 5 ঘুরে এসেছে, 10 শেষ হয়েছে 10 ঘুরে এসেছে, বুঝতে পারছো? কিন্তু এই যখনই তুমি দেখবে যে অঙ্কটা শেষ হচ্ছে সেটা এখানে শেষ হচ্ছে, সেটা যদি ঘুরে না আসে তখনই মনে রাখবে তোমাকে শ্রেণী সীমানা বের করতে হবে। প্রথমের অঙ্কটা থেকে 0.5 কম, দ্বিতীয় অঙ্কটা থেকে 0.5 বেশি, এইভাবে বের করবে, তাহলে দেখবে খুব সহজেই বেরিয়ে যাবে। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছো, দেখে যাও।